জুলাই জুড়ে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে খুব গভীরভাবে লক্ষ্য করলে কয়েকটা ধাপে ভাগ করা যায়। এর মধ্যে এক জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত ছিল প্রাথমিক ধাপ। ছয় জুলাই দু হাজার চব্বিশ শনিবার, এই দিন থেকে শুরু হয় জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্ব। এদিন বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে আন্দোলনে যুক্ত হয় এক নতুন মাত্রা। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন রাজধানী ঢাকাসহ দেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে দলে দলে রাস্তায় নেমে আসেন। গুরুত্বপূর্ণ পয়েন্ট, সড়ক, মহাসড়কে অবস্থান নিয়ে তারা দাবি জানান, সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা প্রথা বাতিল করতে হবে এবং দু হাজার আঠারো সালের কোটা সংস্কার বিষয়ক পরিপত্র পুনর্বহাল করতে হবে। ছয় জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু হওয়া মিছিল শাহবাগে পৌঁছে বিকেল সাড়ে চারটায়। সেখানে জাতীয় জাদুঘরের সামনে সড়ক অবরোধ করে। প্রায় এক ঘণ্টা ধরে চলে এই অবরোধ, যা সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে তুলে নেওয়া হয়। অবরোধ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাত জুলাই বাংলা ব্লকেড নামের সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, এই অবরোধ শুধু শাহবাগে সীমাবদ্ধ থাকবে না, ঢাকার গুরুত্বপূর্ণ মোড় যেমন সায়েন্স ল্যাব, নীলক্ষেত, চানখারপুল, মতিঝিল ছাড়াও দেশের মহাসড়কগুলোতে শিক্ষার্থীরা অবস্থান নেবেন। নাহিদ বলেন, সরকার ভাবছে আমরা ক্লান্ত হয়ে ঘরে ফিরে যাব, তাদের ভুল প্রমাণ করতে আমাদের কর্মসূচিকে আরও জোরদার করতে হবে। আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, তবে প্রয়োজনে হরতালও ডাকা হতে পারে বলে এ সময় হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম। বাংলা ব্লকেড কর্মসূচির ব্যাপারে জানা যায়, ঘোষণার একদিন আগে অর্থাৎ পাঁচ জুলাই রাতে কার্জন হলের হোয়াইট হাউসের সিঁড়িতে বসে এ বিষয়ে বৈঠক করেন সমন্বয়করা। সেখানেই বাংলা ব্লকেড নামটি চূড়ান্ত করা হয়। সময়ের সাথে পাল্লা দিয়ে যেহেতু আন্দোলনের পরিধি বাড়ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্রোতের মতো আন্দোলনে যুক্ত হচ্ছেন, তাই আন্দোলনকে শাহবাগ কেন্দ্রিক না রেখে ছড়িয়ে দেওয়ার চিন্তা করেন সমন্বয়করা। সেই চিন্তা থেকেই শাহবাগ ছাড়াও রাজধানীর আর কোন পয়েন্টে কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবস্থান নেবেন সেটাও ভাগ করে দেওয়া হয় ওই বৈঠকে। সিদ্ধান্ত হয়, ঢাকা ও ইডেন কলেজ অবস্থান নেবে নীলক্ষেত সায়েন্স ল্যাবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্ট ও তাঁতীবাজারে, বোরহানউদ্দিন কলেজ অবস্থান নেবে চানখারপুলে। এছাড়া অপরাপর প্রতিষ্ঠানগুলোকেও নির্দেশনা পাঠানো হয়, সবাই শাহবাগে চলে আসার কোনো প্রয়োজন নেই। সমন্বয়কদের এই কৌশল আন্দোলনকে খুব দ্রুত ছড়িয়ে দিতে যথেষ্ট ভূমিকা রেখেছে বলে মনে করেন বিশ্লেষকরা।
ছয় জুলাই বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে পৃথক পৃথক ব্যানারে শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন। সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল নিয়ে হলপাড়া, ভিসি চত্বর, T S C, Bakshibazar, BUET, Eden college, home economics, Nilkhet ও টিএসসি হয়ে শাহবাগে এসে বিক্ষোভ করেন। এ সময় বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত অবরোধ করে রাখা হয় জাতীয় জাদুঘরের সামনের সড়ক। এদিন শুধু শাহবাগ নয়, সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতেও কোটা সংস্কার আন্দোলনের তীব্রতা লক্ষ্য করা যায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকাল পাঁচটায় ক্যাম্পাস থেকে শাটল ট্রেনে করে এসে চট্টগ্রাম নগরীর ষোলো শহর স্টেশন অবরোধ করেন। নগরীর অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও তাদের সাথে যোগ দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপেক্ষা করে প্যারিস রোড থেকে মিছিল বের করে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেলা বারোটায় মডার্ন মোড়ে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেন। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয়ে বেলা বারোটার দিকে প্রধান ফটকের সামনে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করেন। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করেও অবরোধ চালিয়ে যান তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের ঘোষণা দেন। এছাড়া রাজধানীর তাঁতীবাজার মোড় দুই ঘণ্টা ধরে অবরোধ করে রাখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজপথের আন্দোলনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও আন্দোলনের তেজ ছড়িয়ে পড়েছিল বেশ ভালোভাবেই। ছয় জুলাই বিকেলে আন্দোলনকারীদের পক্ষে ফেসবুকে লেখালেখি করার অভিযোগ এনে ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোশাররফকে ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক পদ থেকে জোরপূর্বক অব্যাহতি দেওয়া হয়, যা পরে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। এদিকে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের দাবির পক্ষে অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরাসরি পোস্ট করেন কবি, লেখক ও নাট্যকার আনিসুল হক। সংক্ষিপ্ত ওই পোস্টে তিনি লেখেন, বীর মুক্তিযোদ্ধাদের প্রকৃত সম্মান জানানোর জন্যই কোটা তুলে নিন। ছয় জুলাই রাতে প্রথমবারের মতো কোনো আওয়ামী লীগ নেতা শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দেন। সাংবাদিক সাইফুর সাগর সঞ্চালিত ফেস দ্য পিপলের জনপ্রিয় টকশো অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতা অধ্যাপক ফরহাদ হোসাইন দলমতের ঊর্ধ্বে উঠে অত্যন্ত স্পষ্টভাবে কোটা পদ্ধতির কঠোর সমালোচনা করেন।
আমার দল মত এর ঊর্ধ্বে উঠে আমি মন্তব্য করেছি। সাগর ভাই, এই জায়গায় মেধার কোনো বিকল্প নাই। ফরেন সার্ভিসে কারা যায়? যারা প্রথম দিকে থাকে। আপনি কোটায় যখন কোটা যখন অ্যাপ্লাই করবেন, দেখেন যে কোটায় আপনি যে মার্কসটা পেয়ে গেল এই ক্যান্ডিডেট, তার পাওয়ার কথা বড় জোর আপনার হয়তো তার মেধাভিত্তিক বিবেচনা করলে আনসারের অ্যাডজুট্যান্ট আনসারের অ্যাডজুটেন্ট হওয়ার কথা এবং বা অন্য কোনো ক্যাডার ক্যাডার পোস্টাল ক্যাডারে যাওয়ার কথা, কিন্তু তার যখন যে মার্কসটা পেলো, এরপরে যখন কোটা ভিত্তিক তাকে মার্কসটা অ্যাড করা হবে, দেখা গেল সে বিশের ভিতরে এসে গেছে এবং ফরেন সার্ভিস তার চয়েস দিয়ে বসেছে এবং he is getting foreign service.
হুম।
এবং এই ধরনের একজন candidate, what he will do particularly to represent his country in the foreign field as a diplomat, because his his he he has he has been given the assignment.
hmm.
It's a diplomatic assignment to represent his country in the foreign field. He must be competent enough exactly to represent his country in different and diverse capacities. It is a fact.
Right, right, very much true.
পরিষ্কার করলাম।
না হলে পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে।
আমি কিন্তু আমার দল মত এর ঊর্ধ্বে উঠে আমি মন্তব্য করেছি।
নিঃসন্দেহে এই পর্যন্ত কোনো আওয়ামী লীগ নেতা এভাবে স্পষ্টভাবে বলেনি, আপনি যেভাবে বলছেন।
ছয় জুলাই সন্ধ্যায় যে বাংলা ব্লকেড নামের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, মনে করা হয় জুলাই আন্দোলনে এটা ছিল অন্যতম টার্নিং পয়েন্ট। নতুন নামের এই কর্মসূচি শিক্ষার্থী ও আন্দোলনকারীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। সন্ধ্যায় সকলে হলে ফিরলেও তাদের মনে চাপা উত্তেজনা, কখন সকাল হবে আর কখন শুরু হবে বাংলা ব্লকেড কর্মসূচি। সাত জুলাইয়ের সেই চাঞ্চল্যকর বাংলা ব্লকেড সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আগামীকালের পর্বে। Kazi Hamdullah, Face the People.